তো গাইস, welcome new video. আমি আজকে শিখাবো ক্যাপকাট দিয়ে কিভাবে ভিডিও এডিট করবেন, করে টিকটক বানাবেন। অনেকে এই প্রশ্নটা করতেছেন, ভাই কিভাবে ক্যাপকাট দিয়ে টিকটক ভিডিও বানাবো। অনেকে হয়তো পারে না। প্রথমেই প্লে স্টোরে যাবেন, গিয়ে এখানে লিখে সার্চ দিবেন ক্যাপকাট। এই যে ক্যাপকাট প্রথমে আছে, এই যে আমার ইনস্টল করা আছে। ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর সোজা বেরিয়ে আসবেন। এই যে ক্যাপকাট ইনস্টলে, এই যে ক্যাপকাট আছে আমার আগে থেকে, ক্যাপকাটে চাপ দিলাম। যাই হোক, একটা ভিডিও বানাইতে চাচ্ছিলাম। আপনার যেটা পছন্দ পছন্দ মতো একটা বাসে।
যদি তোমাকে পাওয়ার আশা ছেড়ে দেই, তাহলে আর আমি তোমায় ভালোবাসলাম কই? যদি তোমাকে পাওয়ার চেষ্টা না করি, তাহলে আর আমি তোমার হইলাম কই?
এটা দিয়ে আমি টিকটক বানাবো। আমার এই যে এই পিকটা নেবো, কোনটা? আচ্ছা হোক, আমি নেই, যে কোনো একটা নিই। হ্যাঁ, আমি এই পিকটা নিলাম, নিয়ে যে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে চাপ দেবো।
যদি তোমাকে পাওয়ার আশা ছেড়ে দেই, তাহলে আর আমি তোমায় ভালোবাসলাম কই? যদি তোমাকে পাওয়ার চেষ্টা না করি, তাহলে আর আমি তোমার হইলাম কই?
তারপরে
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না। তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে
তো গাইস, আমার অ্যাডটা চলে গেছে। তারপরে এই যে টিকটকে যদি নিতে চান, টিকটকে হবে। আমি এই যে নিতে আসি মেমোরি, হ্যাঁ, এই যে নিচেরটা, এই যে নিচেরটা। আর যারা টিকটকে নেবেন তারা এই ওপরেরটা চাপ দেবেন। হ্যাঁ, আমি মেমোরি নিতে আসি, সেই ক্ষেত্রে এখানে চাপ দেবো। হ্যাঁ, এই যে এটা 100 পূর্ণ হবে, তারপর আমাদের গ্যালারি যাবে, গিয়ে শো হবে। হ্যাঁ, যাই হোক, ভিডিও লং হয়ে যাইতেছে, আমি একটু ক্লোজ করে আবার দেখাই। ততক্ষণে গাইস আমি আমার ইউটিউব চ্যানেলটা দেখে দেখে আনি। আমার ইউটিউব এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবা।